আশিক চৌধুরীর আজব কাজ কারবারগুলোর অবস্থাটা কি দেখছেন ভাই আপনারা কেউ? মানে উনি কতটা মানে সাহস থাকলে উনি বাংলাদেশের মতো একটা জায়গায়, যেখানে বিগত বছরগুলোতে বিগত মানে সারা জীবন দেখে এসেছি, পারে না তো হাজার হাজার গাড়ির বহন নিয়ে মানুষ চলাফেরা করতো, হ্যাঁ, এরকম একটা পর্যায়ে যারা ছিল তারা, সেখানে একজন মানুষ মানে মানে এর আগেও যারা ই করতো তারা কিন্তু শো অফ করতো টাইপের, মানে বিচ্ছিন্ন ঘটনা দেখা গিয়েছিল, কিন্তু মানে তার এটা পুরো একদম ন্যাচারাল একটা ইয়ে শুরু করে দিছে যে উনি রেগুলার দেখা যাচ্ছে যে উনি মেট্রো রেলে বাসে টাসে এইভাবে যাতায়াত করছে। হ্যাঁ, এটা তো মানে আশিক ভাইয়ের কাছ থেকে আমরা প্রত্যাশা করি না। হ্যাঁ, উনি উনি যে একজন দেশের অ্যাসেট, এটা কিন্তু মানে এটা ওনার রিভিল করার দরকার নেই, ওনার নিজের মুখে বলার দরকার নেই। হ্যাঁ, আমি লোক হিসেবে কেমন, আমার চেহারা দেখলে আপনি পাঁচ পার্সেন্ট আইডিয়া করতে পারবেন। হ্যাঁ, আর ম্যাক্সিমাম টাইম মানে যারা যারা ভালো আইডিয়া করতে পারেন, যারা ধরেন ওই সাইকোলজিক্যাল নিয়ে পড়ালেখা করছেন, যারা ধরেন একটু আইন নিয়ে পড়ালেখা করছেন, হ্যাঁ, আপনারা ওই পাঁচ পার্সেন্টটাই আপনাদের, আপনারা যে এতটা জিনিয়াস আইডিয়া আপনাদের থাকে, হ্যাঁ, মানুষের থাকে আসলে, যে ওই পাঁচ পার্সেন্টই মাঝে মাঝে হান্ড্রেড পার্সেন্ট মানে ম্যাচ হয়ে যায়। হ্যাঁ, ওই পাঁচ পার্সেন্টটাই উপর ভিত্তি করেই দেখা যায় যে হান্ড্রেড পার্সেন্টে যে হ্যাঁ যা ধারণা করা হয়েছিল উনি সেই ধরনেরই লোক। এই আশিক চৌধুরীর প্রতি আমার যে পাঁচ পার্সেন্ট ধারণা, তাতে আমার আমার মধ্যে কোনো সন্দেহ নাই যে সে একজন মানে ভদ্রলোক। হ্যাঁ, সে একজন ভদ্রলোক, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এখন কন্ট্রোভার্সি থাকতে পারে, ভিন্ন মত থাকতে পারে, এটা স্বাভাবিক। আমার সাথে ওনার, উনি দেখা গেছে ওনার ম্যাক্সিমাম কাজ ভালো লাগতেছে, ওনার একটা দুটা কাজ কিংবা ওনার কিছু কিছু কাজ আমার ভালো নাও লাগতে পারে। হ্যাঁ, যখন ভালো লাগবে না তো না লাগারটা আমি আলাদাভাবে ই করবো, কিন্তু ওনার যে ফোকাস, ওনার যে গোল এখন দেখতে পাচ্ছি, একটা বাংলাদেশকে পুরো ঢেলে সাজানোর মতো। হ্যাঁ, আমি আপনি আমরা যারা রাজনীতি বাজনীতি করি না, আমাদের অধিকার আমাদেরকে মানে ন্যায্যভাবে বুঝায় দেওয়ার মতো। হ্যাঁ, মানে যারা বিপক্ষে যাচ্ছে তারা কেন যাচ্ছে, এটা বিভিন্নভাবে উঠে এসেছে যে তাদের স্বার্থে আঘাত লাগছে। হ্যাঁ, হাতে গোনা ধরেন এক হাজার লোক, পাঁচ হাজার লোকের স্বার্থে আঘাত লাগার কারণে মানে যে জায়গায় মানে পুরা বাংলাদেশের সব লোকের মানে মানে ধরেন অধিকার হনন করে হাতে গোনা মাত্র পাঁচশো এক হাজার লোক, বড়জোর পাঁচ হাজার লোক, হ্যাঁ, এই খেয়ে ফেলছে সবার টাকাগুলো, বাংলাদেশের সবার টাকাগুলো নিয়ে মানে দিব্যি তারা খেয়ে ফেলছে। এখন তারা খেতে পারবে না, বন্দরের কথা, এখন আশিক সাহেবের তো মেইন কন্ট্রোভার্সি বন্দর নিয়ে। হ্যাঁ, তো বন্দরের এখন তারা খেতে পারবে না, তাদের খাওয়া বন্ধ। ওই খাওয়ার বন্ধ হলে ওই টাকাটা থাকবে আমাদের সরকারের, ওই সরকারের যদি টাকাটা যদি সরকারের থাকে, সরকারের মানে টাকাটা আমার আর আপনার। তো এই টাকাটা মানে ওই পাঁচ হাজার লোক তো আর পাচ্ছে না, এখন তো তাদের তাদের একটু জ্বালাপোড়া করবে স্বাভাবিক। হ্যাঁ, সো তাদের একটু কন্ট্রোভার্সি থাকবে এসব বিষয়ে। সো তাদেরকে আমরা সবাই মিলে এই সুযোগ ভাই, এই সুযোগে সবাই মিলে একসাথে প্রতিহত করব, উচ্ছেদ করব ভাই। হ্যাঁ, উচ্ছেদ করব, মানে তাদের দরকার নাই ভাই, এই ওয়ার্ল্ডে ভাই তাদের চাই না, আমি চাই না ভাই। হ্যাঁ, আমি চাই যে আমার আমি মনে করি যে আপনারা আপনারা যারা আরো সাধারণ মানুষ যারা আছেন আপনারাও কেউ চান না। যাই হোক, কাজের কথায় আসি।
আশিক ভাইয়ের সাথে আসলে আমার কোনো যোগাযোগ নাই, আমি জাস্ট ভাই এমনি মানে মানে ওনার সাথে আমার কোনো যোগাযোগের কোনো নিশ্চয়তা নেই, সম্ভাবনা নেই। আপনাদের মধ্যে কেউ যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন কিংবা কেউ না কেউ যদি থাকেন, ওনাকে বুঝান, ওনাকে ভালো মতো বুঝান, উনি যেন এরকম লোকাল বাসে, এরকম মেট্রো রেলে পাবলিকের সাথে যেন উনি চলাফেরা না করে ভাই। এই this is Bangladesh, এটা কোনো সিঙ্গাপুর, ইউএসএ, আমেরিকা এইসব কিছু না, এটা বাংলাদেশ, বুঝতে হবে। হ্যাঁ, এখানে পাঁচশো টাকা দিলে, আমি যদি পাঁচশো টাকা খরচ করি, বিশ্বাস করেন ভাই, আমার বাংলাদেশে আমি যদি পাঁচশো টাকা খরচ করি, মেট্রো রেল দিয়ে আশিক সাহেব যাবে, আমি আমি তাকে নাই করে ফেলতে পারবো। পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা খরচ করবো, believe it or not, it's true. হ্যাঁ, অনলি দুই টাকার জন্য মানুষ মানুষকে নাই করে ফেলতেছে। যে জায়গায়, ওই জায়গায় আমি পাঁচশো টাকাতে হায়ার করলে সে দিব্যি, সে পাঁচশো টাকা মানে একবেলা নেশা করতে পারবে, আমি যাকে হায়ার করবো। হ্যাঁ, আর ওর একবেলা নেশা করার জন্য ও মনে করেন পৃথিবীর সব কিছু করতে পারে। তো সেরকম একটা দেশে থেকে মেট্রো রেল চলা তো এটা একটা বিলাসিতা, কিংবা মানে আমি মনে করি, হ্যাঁ, এটা একটা পুরাই বিলাসিতা। সো আমি মানে কেন বিলাসিতা বলতেছি, কারণ আশিক সাহেব তো আমাদের দেশে একটা সম্পদ ভাই, এরকম একটা সম্পদ এরকম গা ছাড়া ভাবে চলবে, আর তাকে আমরা মানে মানে আমরা সাধারণ মানুষরা চলতে দিব, এটা হতে পারে না। এই বিলাসিতা সে করতে পারবে না যতদিন সে পদে আছে। তাকে সুস্থ থাকতে হবে, স্বাভাবিক থাকতে হবে, তাকে মানে নিয়ম কানুন মেনে চলতে হবে, তার নিজের প্রতি টেক কেয়ার রাখতে হবে। স্কাই জাম্পিং টাম্পিং এইসব রিস্কি জব করা যাবে না, তার এরকম রিস্কি ভাবে চলাফেরা করা যাবে না, তার প্রোটোকল নিয়ে চলতে হবে। হ্যাঁ, ইভেন আমি সবচেয়ে বেশি চাই মানে মানে তারা চলে যাক, তারা চলে যাক, আশিক সাহেব বলেন, ইউনূস সাহেব বলেন, হ্যাঁ, আরো যারা ভদ্রলোক আছেন, হ্যাঁ, যারা সত্যি সোনার বাংলা চায় চান আপনারা, আপনারা ভাই বাংলাদেশে থাকেন না ভাই, চলে যান, চলে যান, চলে যান। ওই দেশে অনেক যোদ্ধা আছে বিভিন্ন দেশে, আপনারা জানেন, হ্যাঁ, কিবোর্ড যোদ্ধা, তারা শুধু বাটন দাবায় আর সব কাজ হয়ে যায়, মানে হয়ে গেছে অনেক কাজ আমরা হতে হতে দেখেছি। জাস্ট ফর এ কমান্ড, একটা কমান্ড মানে বাটন দাবাবেন, চলে যাবেন, বাটন দাবাবেন, বাটন দাবায় যদি দেখেন যে আপনার কাজটা হচ্ছে, তার মানে আপনি নিরাপদ। আর যেদিন দেখবেন যে আপনার বাটন দাবানোর পর আপনার কাজটা হচ্ছে না, তার মানে আপনি যদি বাংলাদেশেও থাকেন আপনার কাজ হবে না ভাই। আপনার কাজ যদি হওয়ার থাকে, আপনার কমান্ড যদি কেউ মানে, আপনি ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকেই আপনার কমান্ড মানবে, আর না মানলে মানে কোথাও মানবে না। তো যাই হোক, সেফটি সিকিউরিটি বাড়ান, আপনার সিকিউরিটিতে আপনার নিজস্ব লোক বাড়ান, হ্যাঁ, অপরিচিত কাউকে বিশ্বাস করবেন না, নিজস্ব লোক নিয়োগ দিয়ে মানে সিকিউরিটি হাই করেন। আশিক সাহেব বলেন, ইউনূস সাহেব বলেন, যা আমি আবারও ঢালাওভাবে সবাইকে বলছি, যারা ভালো কাজ প্রকৃত নিজে তো জানেন আপনি কেমন, আপনার চাইতে ভালো তো আর মানে যত বড় বিজ্ঞানী থাক কেউ জানবে না। সো মানে বোঝা যায় যে আমি আসলে কেমন কাজ করছি, নিজেরটা নিজেরও বোঝা যায়, কিন্তু স্বীকার করতে চায় না আর কি মানুষজন। হ্যাঁ, তো যাই হোক, আপনারা যারা এরকম দেশের জন্য কাজ করতে চান, আপনারা তো সম্পদ ভাই, আপনাদেরকে এত তাড়াতাড়ি নিঃশেষ হতে দিয়েন না। সিকিউরিটি বাড়ান, পরিচিত সিকিউরিটি। আমি যা বললাম আপনারা মানে ব্যাপারটা আপনাদের মানে কতটুকু ভালো লাগে কিংবা আপনারা গ্রহণযোগ্যতা পায় কিনা, মানে আপনারা কেউ মানে এই মেসেজটা পৌঁছে দিবেন। হ্যাঁ, সরাসরি এই ভিডিওটা পৌঁছান আর না পৌঁছান, অন্তত পক্ষে আপনাদের কারোর সাথে যদি তাদের সুসম্পর্ক থাকে, কোনোভাবে যোগাযোগ থাকে, মেসেজটা পৌঁছে দিবেন। হ্যাঁ, দেশে যে কদিন আছে নিজস্ব সিকিউরিটি, মানে দুই চার পাঁচজন দশজন একশো জন পাঁচশো জন সিকিউরিটি তো হবে না ভাই। এই রকম একটা দেশে যদি কোনো ভালো মানুষ কাজ করতে চায়, তার কমপক্ষে লাখখানেক সিকিউরিটি নিজের পরিচিত, একদম কোটা, মানে যে কোটার জন্য এত আন্দোলন, ওই কোটা দিয়ে নিজের সিকিউরিটিগুলো এনশিওর করেন। আর কোনো দপ্তরে আপনার সিকিউরিটি লাগবে না, শুধু মানে আর কোনো দপ্তরে আর কি কোটা দেওয়ার দরকার নাই, শুধুমাত্র নিজের সিকিউরিটির জন্য আপনারা কোটা দিয়ে মানে পরিচিত লোকগুলো, রেফারেন্সের বাইরে, পরিচিতর বাইরে কাউকে নেবেন না সিকিউরিটিতে, কারণ ভাই ভালো লোকের কোনো ইয়ে নাই। হ্যাঁ, তো আমি আবারও বলছি, সিকিউরিটি বাড়ান আপনারা। সিকিউরিটি নিয়ে কোনো রকমের কোনো ধরনের কোনো মানে কার্পণ্য, গাফিলতি এগুলো করবেন না। হ্যাঁ, আর এদিকে ডক্টর ইউনূস স্যারকে স্যারের উদ্দেশ্যে বলছি, আপনি যদি পারেন আপনার ওইখানে একটা এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা রাখেন। দেশ ছাড়েন, সবার আগের কথা, দেশ ছাড়েন, বাটন দাবান, এর বাইরে কোনো কথা নাই। এই দেশ আপনাদের মতো ভালো মানুষের থাকার জন্য না, সোজা হিসাব ভাই। মানে এখানে পিলখানা ঘটছে ভাই, কেন আপনারা এখনো আমার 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 কেন বলা লাগবে ভাই? আমার মতো সামান্য একজন ছোট্ট মানুষের কেন কেন বলতে হবে এগুলো নিয়ে? হ্যাঁ, আপনাদের মতো মানুষকে তা আবার, মানে আমি যদি আমার চাইতে ছোট কাউকে বলতাম সেটা মানায়, আপনাদের মতো মানুষকে বলা আমার দ্বারা মানায় না, আমার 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 মানায় না। সো এদেশে পিলখানা হয়েছে ভাই, এখানে আপনি কিভাবে নিজেকে নিরাপদ আপনি মানে আপনি দাবি করতে পারেন না এটা। হ্যাঁ, সো চলে যান ভাই, বাটন দাবান। আমি আবারও বলছি, বাটন দাবান, বাটন দাবান, বাটন দাবান। বাটন দাবালে যদি আপনার কাজ হয়, তার মানে আপনি দেশে থাকলেও আপনার কাজ হবে। বাটন দাবালে যদি কাজ না হয়, তার মানে দেশেও আপনার নাই আর। দেশে এসে আপনি বল প্রয়োগ করেও দেখতে পারেন, থাকবে না ক্ষমতা। হুম, সো দেখেন ভাই, এই ব্যাপারটা নেক্সট আর কোনোদিন ছাড় দিন না। আমি খুবই হার্ট, আমি আশিক সাহেবকে মেট্রো রেলে দেখে, আমি আমাদের যা ওই আইন নিয়ে কাজ করছেন, আইন মন্ত্রণালয়ের বিভিন্ন থানায় থানায় যে অভিযান চালাচ্ছেন, আসলে নাম মনে রাখতে পারি না, পুলিশ কমিশনার স্যার আছেন, তারপরে মানে পুলিশের ওই যে কি বলে পুলিশ কমিশনার, ওই যে ডিবির কমিশনার কে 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 যেন আছে মানে ছিলেন, মানে যারা খুব ওই যে ইয়েকে ধরলেন, চিন্ময় চিন্ময়কে ধরলেন, খুব ভালো ভালো অভিযান চালাচ্ছেন। আপনারা প্রত্যেকে, এই মেসেজটা শুধু আশিক চৌধুরীর জন্য না, এই মেসেজটা শুধু ডক্টর ইউনূসের জন্য না, এই মেসেজটা প্রত্যেকটা ভালো মানুষের জন্য, যারা দেশের জন্য কাজ করছেন, প্রত্যেকের জন্য, যার যার অবস্থান থেকে নিজেদের সিকিউরিটি নিজেরা এনশিওর করবেন ইনশাল্লাহ। ঠিক আছে, এটা এটার কোন দিকে কোনো ছাড় দিবেন না। হ্যাঁ, কারণ একটা দুর্ঘটনা আসলে সারা জীবনের কান্না। হুম, তো ভালো থাকবেন, দোয়া করবেন, হ্যাঁ, যাতে বেশি বেশি আপনাদেরকে মানে এইসব সম্পর্কে মানে আইডিয়া দিতে পারি, অন্তত আমি কিছু করতে নিজে কিছু করতে পারি আর না পারি, অন্তত পক্ষে আইডিয়াটা দিয়ে যেতে পারি। ভালো থাকবেন তাহলে, আসসালামু আলাইকুম।